এই যে একচল্লিশশো দিয়ে বিক্রি হলো আজকে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ চলে আসছে হচ্ছে রাজশাহী জেলার ঝলমলিয়া হাটে। এই হাট হচ্ছে সপ্তাহে দুই দিন করে চলে, বৃহস্পতিবার এবং হচ্ছে সোমবার। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজ হচ্ছে পাঁচ তারিখ সেপ্টেম্বর, পাঁচ সেপ্টেম্বর। আজকে ঝলমলিয়া হাট থেকে আপনাদেরকে পেঁয়াজের বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম। আচ্ছা, পেঁয়াজ কেমন দাম যাচ্ছে এটা আজকে?
একচল্লিশশো দশ।
আচ্ছা আচ্ছা, দেশি পেঁয়াজ না? আচ্ছা, দাম কমে গেছে? আচ্ছা, অনেকটা কমে গেছে দাম। আচ্ছা আচ্ছা, এখানে আমরা পেঁয়াজ দেখছি। কার আপনার ভাই? আচ্ছা আচ্ছা, দুটোই। আচ্ছা, কেমন দাম হচ্ছে ভাই আজকে?
একচল্লিশশো দশ বিয়াল্লিশশো।
একচল্লিশশো দশ বিয়াল্লিশ এরকম দাম হচ্ছে। আচ্ছা, এটার দাম হচ্ছে ভিউয়ার্স একচল্লিশশো দশ থেকে এইরকম বিয়াল্লিশ এরকম দাম হচ্ছে। ঠিক আছে,
কি হলো মুরব্বী?
এখানে পেঁয়াজ আছে। কার পেঁয়াজ কাকা আপনার? আচ্ছা, কেমন দাম হচ্ছে এটা আজকে?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
এর উপরে বলে না না?
না, এরকম বলেন।
আচ্ছা, এই পেঁয়াজটা দেখে, দেশি পেঁয়াজ না আমাদের?
হ্যাঁ, দেশি পেঁয়াজ।
দেশি পেঁয়াজ। আচ্ছা ঠিক আছে, আজকের বাজার দর আমরা জানছি ঝলমলিয়া হাট থেকে। এটা কার চাচা আপনার? কেমন দাম হচ্ছে এটা আজকে?
দাম এই আইনিতি কবে এখনো।
ও, এইমাত্র নিয়ে আসছেন তাই না? এখনো কেউ দাম বলে নাই না? এই দুটোই আপনার? আচ্ছা, এখনো দাম হয় নাই। আমরা এখানে দেখছি আরো পেঁয়াজ রয়েছে। পেঁয়াজ কার আপনার?
হ্যাঁ।
আচ্ছা, কি দাম হচ্ছে এটা আজকে? বিয়াল্লিশশো দাম হচ্ছে। আচ্ছা, এটা আজকে বিয়াল্লিশশো দাম হচ্ছে। দর্শক, পেঁয়াজটা সাইজ খুব ভালো আছে, সুন্দর কোয়ালিটি পেঁয়াজ আছে এখানে। ভাই বিক্রি করলেন ভাই? একচল্লিশশো। কোনটা আপনার? কোনটা এটা? এই যে দর্শক, এই যে এটা বিক্রি হলো একচল্লিশশো টাকা। দেখি একটু ইয়েটা ভাজাটা দেখে। এই যে একচল্লিশশো দিয়ে বিক্রি হলো আজকে। এটা কার? আচ্ছা, বিক্রি করলেন? আহ কি দাম হচ্ছে ভাই আজকে? বিয়াল্লিশশো দাম বলেছে। আচ্ছা, এটার দাম হচ্ছে বিয়াল্লিশশো টাকা। সুপ্রিয় দর্শক, প্রচুর পেঁয়াজ আমদানি হয়। আমি হাটটা আপনাদেরকে একটু দেখাই। প্রচুর পেঁয়াজ আমদানি হয়, যে দুই সাইডে দেখে, হ্যাঁ, ঝলমলিয়া হাট, একবারে রাস্তার পাশে হাট বসে। ভাই কি দাম যাচ্ছে এটা?
বলেন বলেন বলেন। পঁয়তাল্লিশশো থাকছি।
ও,
করছে চার হাজার।
চার হাজার বলেছে ব্যবসায়িক ভাইরা। আচ্ছা, আপনার চাওয়া দাম হচ্ছে, দর্শক ইনি চাচ্ছে হচ্ছে, কৃষক ভাই চাচ্ছে হচ্ছে পঁয়তাল্লিশশো, চার হাজার দাম হচ্ছে, তাই না? আচ্ছা, দেখেন দাম টাম বাড়ে নাকি। এটা হলো ব্লগ চ্যানেল ভাই। হ্যাঁ, এটা কার ভাই আপনার? এটা ছোট সাইজ। ছোটটা কেমন দাম হচ্ছে ভাই?
ছোট সাইজের দাম পাবে চার হাজার টাকা দাম।
চার হাজার টাকা দাম বলেছে, ছোট সাইজ।
দাম চাচ্ছি পঁয়তাল্লিশশো ছেচল্লিশশো।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এই যে এখানে দেখছি, এটা আপনার? আচ্ছা, কেমন দাম যাচ্ছে চাচা আজকে?
পঁয়তাল্লিশশো দাম চাচ্ছি, ওই ষাট টাকা পর্যন্ত করছে, একচল্লিশ চল্লিশ চার হাজার ষাট।
চার হাজার ষাট হচ্ছে, তাই না? চার হাজার ষাট দাম হচ্ছে, পঁয়তাল্লিশশো চাওয়া দাম। তবে ছোটগুলোর দাম মনে হচ্ছে একটু কম আছে না?
দাম বিয়াল্লিশশো।
ছোটটা বিয়াল্লিশশো হচ্ছে না? এগুলো বিয়াল্লিশ হচ্ছে। এটা বীজ নাকি?
বিশ বিশ ওটা বিশ।
বীজ। আচ্ছা দর্শক, আপনারা অনেকেই কমেন্টে বলেন যে ভাই বীজ পেঁয়াজ দেখান। এই যে বীজ পেঁয়াজ আমরা পাইছি, বিয়াল্লিশশো হচ্ছে না? ছোটগুলা, এগুলো হচ্ছে লাগানো যাবে বীজ, আর বড়গুলা হচ্ছে খাওয়ার। চাচা আপনার কেমন দাম হচ্ছে কাকা?
বিয়াল্লিশশো চার হাজার।
এটার দাম তাই না? বিয়াল্লিশশো চার হাজার এরকম দাম হচ্ছে দর্শক। আজকে কম না মার্কেট? আর এটা কি বীজ না খাওয়া?
বিশ
বীজ না? কেমন দাম হচ্ছে এটা?
ওই চার হাজার বিয়াল্লিশশো দাম হচ্ছে।
চার হাজার বিয়াল্লিশশো, ঠিক আছে। প্রচুর পেঁয়াজ আমদানি হয় হচ্ছে ঝলমলিয়ার হাটে। এখানে আমরা দেখি। আসসালামু আলাইকুম, কেমন দাম হচ্ছে কাকা এটা?
চার হাজার পর্যন্ত, চার হাজার একচল্লিশ দাম।
আচ্ছা, চার হাজার একচল্লিশশো পর্যন্ত দাম হচ্ছে, তাই না? আচ্ছা, চার হাজার একচল্লিশশো দাম হচ্ছে পেঁয়াজটার। এই যে এখানেও বেশ গুটি ভালো আছে, বড় বড় সাইজের। কার এটা আপনার ভাই? কেমন দাম হচ্ছে বড় ভাই?
চার হাজার একচল্লিশশো টাকায় বাজার।
চার হাজার আজকের বাজার চার হাজার একচল্লিশশো, তাই না? একবার সর্বোচ্চ ভালোটা মনে হয় বিয়াল্লিশশো কোন রকম হয় নাই না?
বিয়াল্লিশশো পর্যন্ত বিক্রি হয়নি।
না, বিয়াল্লিশে বিক্রি হয়নি ভাইয়া, বিয়াল্লিশে।
হয়নি না, একচল্লিশশো পর্যন্তই।
কালকে চার হাজার আশি করে বেঁচেছি মোল্লাপাড়া।
আচ্ছা আচ্ছা
চল্লিশ একচল্লিশ।
আচ্ছা, এটা এটা কেমন দাম হচ্ছে?
এটা চার হাজার ভাইয়া।
চার হাজার দাম হচ্ছে না? আচ্ছা, দুশো টাকা কমে গেছে, একশো দুশো টাকা কমে গেছে পার প্রতি পেঁয়াজে। তো প্রিয় দর্শক, রয়েছে হচ্ছে ঝলমলিয়ার হাটে, রাজশাহীর ঝলমলিয়া হাট। এখন এই যে এদিকে কিছু পেঁয়াজ আছে, সেগুলো দেখাই আপনাদেরকে। কাকা কেমন দাম হচ্ছে কাকা এটা?
একচল্লিশশো।
একচল্লিশশো দাম হচ্ছে। আচ্ছা, একচল্লিশশো দাম হচ্ছে। বেশ বড় সাইজের পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজ গুলো আজকের বাজার দর এরকম যাচ্ছে। আমরা এদিকে যাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, কেমন দাম হচ্ছে আপনার এটা পেঁয়াজ?
ও চার হাজার।
চার হাজার দাম হচ্ছে না? আচ্ছা, এই যে চার হাজার টাকা করে দাম হচ্ছে আজকের বাজার দর। আচ্ছা, এখানে একটু ছোট সাইজ দেখছি, কেমন দাম হচ্ছে এটা ভাই?
উনচল্লিশশো ভাই বলতেছে।
উনচল্লিশশো বলিচ্ছে না? আচ্ছা, উনচল্লিশশো বলিচ্ছে। আচ্ছা, এখানেও পেঁয়াজ রয়েছে, খুব সুন্দর সুন্দর পেঁয়াজ। কেমন দাম হচ্ছে কাকা?
চল্লিশ চার হাজার উনচল্লিশ।
আচ্ছা আচ্ছা, এরকম দাম হচ্ছে, ঠিক আছে।
এটা কার, আপনার? আচ্ছা, কেমন দাম হচ্ছে? আচ্ছা, আপনাদের এখানে এই হাটে পেঁয়াজ কিনলে কত টাকা দিতে হয় খাজনা বা ইজারা? হাটের মুন করা দশ টাকা, এক মুনে দশ টাকা, তাই না?
দশ টাকা।
আচ্ছা আচ্ছা, যে কিনে তার জন্য, যে বিক্রি করে তার তো দিতে হয় না।
বিক্রি করা লোকে কি দিতে হয়? বিক্রি করা লোককে দিতে হয়, যে কিনে তার লাগে না।
ও আচ্ছা, যে কিনে, ও আচ্ছা আচ্ছা, যে বিক্রি করে তার দিতে হয়। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোলা যায় না, তাদের একটু ইয়া বেশি হচ্ছে স্যার, মানে অনেক বেশি তোলা নেয়।
যারা তোলা নেয় এই হাটে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এক কেজি এক বস্তা পেঁয়াজ বেচলে যেভাবে হাত ঢোকা দিলে
আচ্ছা আচ্ছা
হাতের নিয়ন্ত্রণ
বাজার ফেরতে হবে।
আচ্ছা আচ্ছা
তোলা বেশি।
আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকের পেঁয়াজের আপডেট। আজকের পেঁয়াজের বাজার চার হাজার একবারে একচল্লিশশো টাকা গেছে, খুব কম। তো আজকের মতো বিদায় নিচ্ছি রাজশাহীর বাণিজ্য, সরি রাজশাহীর হচ্ছে ঝলমলিয়া হাট থেকে। নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক ও ফলো করে রাখবেন। আর যারা এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।